তাড়াতাড়ি কুইক কুইক চলে আসো, তাড়াতাড়ি গল্প করবো। Sharmila Shikari hi hello. Bapi Mahato hi hello. Sharmila শিকারিকে আমি চিনতে পারছি মনে হচ্ছে। কেমন আছো বলো? বাপি মাহাতো কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কমেন্ট করো।
কেউ নেই লাইভে, ডিস্টার্ব করছি। কারো কমেন্ট দেখতেই পাচ্ছি না। কোথায় লাইভে কেউ কমেন্ট করছো না? হুম Rajesh Tovar, hi, please hello. Anyways, my name is Sonia and I am here is very big fan. Thank you so much Sonia দিদিভাই, তুমি আমার বড় ফ্যান, আমি সেটা বুঝতে পেরেছি। যাই হোক, thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ তোমাকে। ধনী দাস দিদিভাই কেমন আছো? তোমার লাইভে আসা হয় না ছেলে পড়ে বলে। ও আচ্ছা, ওকে, ও কিছু ব্যাপার নয়, ঠিক আছে দিদিভাই, ভালো আছি, তুমি কেমন আছো বলো ধনী দাস দিদিভাই?
Rajesh Dewar hello.
টিভি দেখবো।
Chhaya official hi hello, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ফার্স্ট লাইক করে দিলাম, thank you thank you so much. Chhaya official, তোমার ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে? না, ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, এখন অনেক বাকি ওয়াচ টাইম। এইসবে ওয়ান কে মানে এক হাজার হয়েছে, চার হাজার ওয়াচ টাইম এক হাজার হয়েছে। আর আমার ভিউজের দিকে নোটিস ফোকাসটা ভিউজের দিকে, কিন্তু ভিউজটাও এখনও পূরণ হতে বাকি আছে অনেক অনেক অনেক।
আচ্ছা, হুম, কিন্তু ওটাও এখনও ওই ভিউজটাও এখনও পূরণ হতে অনেকটা টাইম লাগবে গো দিদিভাই, জানো তো। তো যাই হোক, আমার নেটওয়ার্কের প্রবলেম হয় প্রচণ্ড পরিমাণে এখানে, সেই জন্য মানে ফাইভ জি তো ধরেই না, আর টু জিবি নেট সেটাও আমার মানে পঞ্চাশ পার্সেন্ট শেষ হয়ে গেছে। তো যাই হোক আছে, কিন্তু তাও দেখতে পাচ্ছি আমাকে থরথর করে ঘাম দিচ্ছে। আসলে সিলিং ফ্যানটা প্রচণ্ড আওয়াজ করে আর স্ট্যান্ড ফ্যানটাও আওয়াজ করে, যার জন্য চালাচ্ছি না। আর সিলিং ফ্যানটা অ্যাকচুয়ালি গায়ে লাগে না ঠিকঠাক, বুঝলে তো। তোমার ছেলের বয়স কত হলো? পূর্ণ হবে এই মঙ্গলবার দিন, সোমবার দিন। মানে কেন বললাম, কেননা সোমবার দিন হচ্ছে বাংলার ডেট সতেরোই চৈত্র ধরে হচ্ছে, আর মঙ্গলবার দিন পয়লা এপ্রিল, মানে এপ্রিল মাসে হচ্ছিলো, সতেরোই চৈত্র হয়েছিল। তো যাই হোক, ওটা এখন ধরতে হবে তাই না, দু হাজার তেইশে তো পঁচিশ দু হাজার, সেই জন্য দু বছর দু বছর পূর্ণ হবে আর কি। ওই যত গরমই লাগুক এখন, মানে ছেলে তারপরে নেই, তা শুধু শুধু পাখাটা চালিয়ে আর লাইভটা ডিস্টার্ব কেন করব। ছেলে থাকলে বাধ্যতামূলক ফ্যানটা আমাকে চালাতেই হতো, স্ট্যান্ড ফ্যানটা। তো ছায়া অফিসিয়াল, ঠান্ডা লাগছে নাকি তোমার? না, এটা আমি ওড়নাটা নিয়েছি গো, ঠান্ডা লাগছে না, প্রচণ্ড গরম লাগছে, দেখছো না ঘেমে গেছি, চিকচিক করছে ঘামগুলো। তো যাই হোক, যারা যারা লাইক করতে জানো না তারা স্ক্রিনে দুবার টাচ করো, ওইভাবে দুবার টাচ করলে লাইক হয়ে যাবে। ভালো করে পরো। কিটা ওড়নাটা ভালো করেই আছে গো, এভাবে নিয়েছি, থাক এভাবে। জানি গরম লাগবে, আসলে নাইটি পরেছি তো সেই জন্য বেশি ভালো আর কিছু নেই। ও আচ্ছা, সরি দিদিভাই, ঠান্ডা লেগেছে নাকি তোমার? ও আচ্ছা আচ্ছা, না ঠান্ডা লাগেনি, বাট গলাটা ধরে আছে, মানে ঠান্ডাই বলতে পারো, ঠান্ডা থেকেই তো গলাটা ধরে যায় না। কালকেও লাইভ করার সময় প্রচণ্ড পরিমাণে গলাটা ধরেছিল, আর এখনও তাই, গলাটা হেঁড়ে হেঁড়ে শোনাচ্ছে তাই না। ছেলের বয়স বলেছি।
আমার মাথাটা গেছে সত্যি, সব কমেন্টগুলো আমি ভুলভাল পড়ছি, সরি তার জন্য। চ্যানেলে তাই তো, চ্যানেলের বয়স তো ওই তো ছেলে দু বছর হতে যাচ্ছে, ছেলে মানে যখন পাঁচ ছ মাসের বোধহয় তখন আমি লাইভ মানে ভিডিও করতে শুরু করেছি এরকম। প্রীতম অফিসিয়াল ওয়ান কে কী করছো? এই তো বসে আছি, বসে বসে তোমাদের সাথেই গল্প করছি গো, তোমরা কেউ আসছো না গল্প করতে। তো যাই হোক, হ্যালো দাদা ভাই, প্রীতম অফিসিয়াল কে ওয়ান কে কে হাই। যারা যারা এখনও লাইভে আসোনি, সরি দিদিভাই, ছায়া অফিসিয়াল দিদিভাই, তোমার কমেন্টে সত্যি আজকে আমি মানে ভেবেছি যেটা ওটাই বলে দিচ্ছি আর কি, ভালো করে পড়িনি, মানে ভালো করে বলতে প্রতিটা অক্ষর ভালো করে দেখা হয়নি, তো যার জন্য সরি সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। কেমন আছো প্রীতম অফিসিয়াল ওয়ান কে দাদা ভাই? আমি খুব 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 ভালো আছি, তুমি কেমন আছো এটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমার খুব ভালো লাগবে। আর আশা করছি তুমি ভালো আছো, তাও এটা তোমার কমেন্টের মাধ্যমেই আমি জানতে চাই যে তুমি কেমন আছো। আজকে বেশিক্ষণ লাইভে থাকতেই পারবো না, ছেলে যা দুষ্টুমি করছে, আমাকে দেখেছে এখানে, আর উপরে টিভির ঘরে আছে, তো মামা করছে শুনতে পাচ্ছি। তো যাই হোক, আধা ঘন্টা যাক করে রয়ে যাই, কোনো ব্যাপার না। আচ্ছা ঠিক আছে, তাও নিজেকেই কেমন লাগছে তাই না, দুটো কমেন্ট ভুলভাল পড়লাম সেই জন্য। প্রীতম অফিসিয়াল ওয়ানকে ভালো ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি চাই। তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো, আমরা সবাই ভালো থাকবো, তাই না? ছায়া অফিসিয়াল কেমন না, ক্ষমা চাইতে হবে না। না গো, ক্ষমা চাইতে হবে, ভুল করেছি তার জন্য ক্ষমা চাইতেও কোনো লজ্জা নেই, তাই না? ছায়া অফিসিয়াল দিদিভাই, হ্যাঁ বলো, ও ক্ষমা চাইতে হবে না সেই জন্য। হ্যাঁ আরকান আরকান জিতা, হ্যালো হাই, হ্যালো कुछ बोलो। हाय जी बोलिए। मैं तो आप आप लोगों के साथ बात करने ही आया हूँ ना। ছায়া অফিসিয়াল কিছু খেয়েছো? হ্যাঁ গো খেয়েছি, চা পাউরুটি খেয়েছি। এত গরমে চা পাউরুটি খেতাম না, আসলে পাউরুটিটা কালকে নিয়ে এসেছিলাম, একটা খাপের মধ্যে মানে প্যাকেট ছিল, সেটাই ছটা ছিল। আজকে সকালে তিনটে খাওয়া হয়েছিল আর তিনটে ছিল, সেই জন্য একটু সেকে নিয়ে, আর সেকেই খাওয়া হয়।
আরকানজিতা হাই হ্যালো। তোমার বাবু ভালো আছে ছায়া অফিসিয়াল দিদিভাই? হ্যাঁ গো, আমার বাবু ভালো আছে, এখন ভালো আছে গো অনেকটাই। আমিও ভালো আছি, শুধু এই যে হেঁড়ের মতো গলাটা বেরোচ্ছে ওটা আর কি। आरकानजीता आप कैसे हो? मैं बहुत अच्छी हूँ, आप कैसे हो ये बताओ कमेंट करके। हिंदी बोल बोल। मेरे मैं तो हिंदी में नहीं बोल पाती, मैं ज़्यादा हिंदी नहीं बोल पाती, मैं जितने हिंदी जानता हूँ उतने ही बोल रही हूँ। ব্লগ ভিডিও হ্যাঁ কিছু বলো। পৃথিবী অফিসিয়াল তোমার কমেন্টটার কিছু রিপ্লাইটা বুঝতে পার মানে কমেন্টটা কিছু বুঝতে পারছি না, যার জন্য রিপ্লাই দিতে আমার অসুবিধা হচ্ছে। তুমি যদি কমেন্টটা ভালো করে আরেকবার বলো। अरकानजीता मैं ठीक हूँ, ठीक है, ठीक हो आप तो वही अच्छा है, आप सब भी ठीक है। अल्तमस भाई के यार पगली है मैं वो, वो तो मैं हूँ। যারা যারা কমেন্ট করনি, যারা যারা কমেন্ট করছো বাট লাইক করনি, তাদের জন্য বলছি স্ক্রিনে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। স্ক্রিনে দুবার টাচ করলে লাইক হয়ে যাবে। তো প্লিজ অবশ্যই লাইক করে দিও।
লাইভে অন্য দিন এক ঘন্টা চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট থাকি, আজকে কিন্তু সেটাও পারবো না। যাই হোক, তাড়াতাড়ি করে কমেন্ট করো প্লিজ। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।